Hello friends, welcome to my channel TANIYAR DUNIYA। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছেন অনেকদিন পরে একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। তো প্রথমে কড়াই সরষের তেল দিয়ে দিলাম, দিয়ে পনিরটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, লবণ দিয়ে লাল লাল করে ভেজে নেব। তারপরে কি রান্না করছি এটা দিয়ে সেটাই বড় প্রশ্ন। আজকে হচ্ছে আমি রান্না করছি শাহী পনীর। তো দেখতে থাকুন কি সুন্দর হবে, আশা করি আপনারা শেষে বুঝতেই পারবেন। তো দেখুন পনিরটা কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম লাল লাল করে একটু ভাজতে হবে, আপনারা যেমন চাইবেন। মানে অনেকে আছে পনির আবার একটু কম ভেজেও খেতে ভালোবাসেন, কিন্তু আমাদের বাড়িতে একটু লাল লাল করে খেতে ভালোবাসে, সেই জন্য আমি এরকম করে ভেজে নিয়েছি। নিয়ে তুলে নিলাম। এরপরে বাকি যে পনিরটা ছিল সেটাও ভেজে নিচ্ছি। ভেজে টেজে নেওয়ার পরে তারপরে আবার নতুন করে কড়াইতে তেল দিলাম, দিয়ে সর্ষের তেলে কিন্তু আমি ইউজ করছি, আপনারা চাইলে পছন্দ মতো অন্য তেল ইউজ করতে পারেন, ঘিও ইউজ করতে পারেন। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে চিনি, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। তারপরে দিয়ে দেব গোটা জিরে আর একটা শুকনো লঙ্কাও দিতে হবে। শুকনো লঙ্কা দিলে কী হয়, ফ্লেভারটা ভালো আসবে। আর দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে কিন্তু খুব ভালো করে তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখনই কিন্তু একটা লাল লাল ব্যাপার চলে এসেছে। যতই আপনারা লঙ্কার গুঁড়ো দিন, এই চিনি দিয়ে কিন্তু একটা বেশ লাল লাল কালার আসে। তারপরে দেখতে পাচ্ছেন তার মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা আদা, আমি কিন্তু বেটে নেইনি, আর গ্রেট করা টমেটো, আপনারা চাইলে বেটেও নিতে পারেন। আর দিলাম একটা কাঁচা লঙ্কা, এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, বেশি ঝাল ঝাল হলে এটা কিন্তু ভালো লাগবে না। তারপরে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই, আগের থেকে আমি ফেটিয়ে রেখেছিলাম, ফেটিয়ে দেবেন তাহলে দানা দানা থাকবে না। দিয়ে খুব ভালো করে আমি নেড়ে নিচ্ছি। নিয়ে এই যে পেস্ট একটা দিচ্ছি আমি, এর মধ্যে আছে পোস্ত, কাজু বাদাম, চারমগজ সব একসাথে বাটা, ঠিক আছে, এটা আমি শিলে বেটে দিয়েছি। আর দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আর দেব যেটা না দিলে রান্নাটার কালার একেবারে অসম্পূর্ণ, সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আর ওই যে চিনিটা, সেটাও কিন্তু একটা কালার আনবে। আর দিলাম অল্প করে শুকনো লঙ্কার গুঁড়ো, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি যে পেস্ট আমি করে রেখেছিলাম, ওটাই একটু বেশি ছিল, সেটা দিয়ে দিলাম। তো আমি কিন্তু 200 গ্রাম মতো পনির নিয়ে করেছি, আপনারা চাইলে আপনাদের 500 1 কেজি পনিরও কিন্তু এটা খুব সুন্দর হবে। আর তারপরে দেখুন জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। যেহেতু একটা ড্রাই হয়ে গেছে মশলাটা, ওই জন্য একটু জল দিয়ে কষিয়ে নিলাম। আমি কিন্তু খুব বেশি তেল ইউজ করিনি, কারণ খুব বেশি তেল খাওয়াটাও কিন্তু স্বাস্থ্যের পক্ষে একেবারেই ভালো না। তারপরে দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসেছে মশলা থেকে, এখনই দেখতে পাচ্ছেন। আর আমি দিয়ে দিচ্ছি লবণ, যেটা ছাড়া মানে যেটা না দিলে রান্নায় একেবারে স্বাদ আসবে না। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন একটা শুকনো লঙ্কা কিন্তু আছে ওর মধ্যে, আমি দিয়েছিলাম, সেটা আমি নিতে ভুলে গেছি শর্টটা। তারপরে দেখুন ভেজে রাখা পনিরগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এইভাবে নাড়লে কিন্তু পনিরটা যদি শক্তও থাকে তাহলে কী হবে, নরম হয়ে যাবে। দেখুন পনির থেকে বেশ তেল ছেড়ে গেছে, পনিরটার সাথে মশলাটাও খুব সুন্দর করে কষা হয়ে গেছে। এরপর আমি সামান্য একটু ঘি দিলাম। ঘি একটু না দিলে কিন্তু হবে না, খারাপ লাগবে তা বলছি না, কিন্তু দিলে ভালো হবে। তারপরে দিয়ে দিচ্ছি জল গ্রেভির জন্য। জলটা প্রয়োজন মতো দেবেন, যে যেরকম খাবেন, কেউ মাখা মাখা খান, কেউ একটু ঝোল ঝোল খাবেন, তো যেরকম খাবেন সেরকম জল দেবেন। আমি একটু ঝোল ঝোল করবো সেজন্য একটু জলটা বেশি দিয়েছি। আর দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর এসেছে এখন। তারপরে ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে রাখার পরে দেখুন আমি নেড়ে দিচ্ছি, আর কি সুন্দর দেখতে হয়েছে এখনই। এটা আপনারা লুচি, পরোটা, রুটির সাথে সার্ভ করতে পারেন। তারপরে দেখুন ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি, অল্প করে, একদম সামান্য, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভালো ভালো ভিডিও পেতে আমার পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফাইনাল লুকটা এরকম ছিল, আমি লুচির সাথে সার্ভ করেছিলাম, আপনারা ভাত বা অন্য কোনো রাইস দিয়েও খেতে পারেন। তো আজকের মতো টাটা।